সন্তান বীর মুক্তিযোদ্ধা মরহুম মন্টু ভাই, তিনি 1971 সালে এদেশের স্বাধীনতার লড়াই সশরীরে যুদ্ধ করে দেশকে স্বাধীন করেছেন। আমাদেরকে একটি স্বাধীন পতাকা এবং একটি স্বাধীন সার্বভৌম দেশ উপহার দিয়ে গেছেন। আজকে তিনি আমাদের ছেড়ে চলে গেলেন। তো আমি জেলা মুক্তিযোদ্ধা সংসদের পক্ষ থেকে তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি, পাশাপাশি তার শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। যেহেতু দেশের উনি জাতির শ্রেষ্ঠ সন্তান, জাতির পক্ষ থেকে তাকে গার্ড অফ অনার অর্থাৎ সর্বোচ্চ সম্মান দিয়ে তাকে সমাধিস্থ করা হবে। এই জন্য রাষ্ট্রের পক্ষ থেকে রাষ্ট্রের প্রতিনিধি হিসাবে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের শিবগঞ্জ উপজেলার সহকারী কমিশনার ভূমি এবং আমাদের প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট জনাব তৌফিক আজিজ মহোদয়, তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। তার আদেশক্রমে আজকে এই গার্ড অফ অনার এখানে প্রদর্শন করা হবে। তার পূর্বে স্যারকে আমি এই বীর মুক্তিযোদ্ধার স্মৃতিচারণ করে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। আচ্ছা, আমাদের শিবগঞ্জ বাসীর এবং দুর্লভপুর ইউনিয়নে যারা রয়েছেন সবার জন্য আরেকটি আসলে দুঃখের দিন। আমাদের সকলের প্রিয় আমাদের সম্মানিত বীর মুক্তিযোদ্ধা জনাব মন্টু আলী আঙ্কেল আজকে আমাদের থেকে চলে গেছে আল্লাহ তাআলার কাছে। এবং আমি আবারও বলি, প্রায় প্রতিটি গার্ড অফ অনার অনুষ্ঠানে যখন আমি থাকি আর কি পরিচালনা করি, এখানে আমাদের বীর মুক্তিযোদ্ধা যারা রয়েছে তাদের কারণে আসলে আমরা স্বাধীন বাংলাদেশ পেয়েছি, যারা কিনা তাদের তরুণ বয়সে জীবনের মায়া ত্যাগ করে পরিবারের ভালোবাসাকে উপেক্ষা করে আমাদের দেশমাতৃকাকে রক্ষা করার জন্য জীবনকে বাজি রেখে মুক্তিযুদ্ধ অবতীর্ণ হয়েছে। তারা কেউ হয়েছেন শহীদ, কেউ হয়েছেন গাজী, এবং যারা বেঁচে রয়েছেন বীর মুক্তিযোদ্ধা তারাও আসলে ধীরে ধীরে আমাদের মাঝ থেকে চলে যাচ্ছেন। আমাদের বীর মুক্তিযোদ্ধার মধ্যে এত বড় একটা ইতিহাস, যারা ইতিহাসের মূল সাক্ষী তাদেরকে আমরা ধীরে ধীরে হারাচ্ছি। এটা আসলে আমাদের জন্য অত্যন্ত দুঃখের এবং কষ্টের। এবং আমি যেটা বিশ্বাস করি, তারা যে স্বপ্ন নিয়ে, যে আদর্শ নিয়ে বাংলাদেশকে রক্ষার জন্য যুদ্ধ অবতীর্ণ হয়েছে, সে আদর্শ, সে স্বপ্ন আমাদেরকে ধরে রাখতে হবে। মন্টু আলী আঙ্কেল, উনি তার নিজ গৃহে মৃত্যুবরণ করেছেন এবং তার পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি এবং দোয়া করছি আঙ্কেল তার কৃতকর্মের জন্য, বিশেষ করে দেশের জন্য তিনি যে ত্যাগ করেছেন, যুদ্ধ অবতীর্ণ হয়েছেন, এটা আল্লাহর দরবারে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং অনেক সওয়াবের হবে। এবং তিনি এই সুবাদে বেহেশতের সর্বোচ্চ আসনে আল্লাহ তাআলা তাকে স্থান দিবেন ইনশাআল্লাহ। এবং আমরা সরকারের পক্ষ থেকে, রাষ্ট্রের পক্ষ থেকে গার্ড অফ অনার আঙ্কেলের প্রতি দিতে পারছি, এর জন্য আমি নিজে গর্বিত। এবং তার পরিবারের হাতে যে আসলে সরকারের যে নির্ধারিত সম্মানই রয়েছে ৫,০০০ টাকা, যেহেতু নিজ গৃহে তিনি ইন্তেকাল করেছেন, এটা শুধুমাত্র একটি সম্মাননা, এটা তার থেকে বেশি নয়। এবং তার পরিবারের প্রতি, যেহেতু তিনি বীর মুক্তিযোদ্ধার পরিবারের প্রতি সবসময় খেয়াল রাখার দায়িত্ব সরকার নেবে। এবং আমি শেষে আবারও আঙ্কেলকে শ্রদ্ধা জানাচ্ছি, দোয়া করি তার পরিবার এবং তারা যেন এই শোক সামলে উঠতে পারে এবং আঙ্কেল যেন পরকালে সর্বোচ্চ বেহেশতের সর্বোচ্চ স্থানে আসন পান। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যারকে। এবারে আমি ওনার সন্তানকে সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। স্যার হয়েছে ইনশাল্লাহ। এবারে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন পুলিশ বাহিনী যারা রাষ্ট্রীয় মর্যাদা দান করবেন। আমি স্যারকে এবারে এর জন্য অনুরোধ জানাচ্ছি অনুমতি দেওয়ার জন্য।
অনার গার্ড সাবধান হবে, সাবধান। অনার গার্ড বীর মুক্তিযোদ্ধা মরহুম মন্টু আলীর স্মরণে রাষ্ট্রীয় মর্যাদায় সশস্ত্র সালাম দিবে। সশস্ত্র সালাম।
Honor guard, wrist on your arms. Honor guard, left hand step. Honor guard, reverse. Left hand straight. One. Right hand straight. Two. Honor guard, বীর মুক্তিযোদ্ধা মরহুম মন্টু আলীর স্মরণে 1 মিনিট নীরবতা পালন করা হবে। এই নীরবতায় উপস্থিত সুধীজন আপনারা অংশগ্রহণ করতে পারেন। এই নীরবতা আপে শুরু হবে, আপে শেষ হবে। Up. Up. Honour guard, সশস্ত্র সালাম দিবে। সশস্ত্র সালাম। অনার গার্ড, অস্ত্র নামাবে। অস্ত্র নামা। অনার গার্ড, কাঁধে অস্ত্র নিবে। কাঁধে অস্ত্র। অনার গার্ড বিরতি করবে। প্যারেড শেষ।
ধন্যবাদ।